চলে এসো, কে কোথায় আছো বন্ধুরা, জয়েন্ট হও। RIMA funny club joint হও। তোমাদের সাথে একটু কথা টথা বলবো। আরে চুটকি, তুই এখন মতো ঘরে ঢোকা ধরছিস ঘরে? হ্যাঁ, আরে বাবা রে, এগুলা গুছাই রেখে দিয়ে আগের থেকেই।
বাবা,
কি হলো? এই মিঠাই, এই মিঠাই, ভাত ধর মা।
ও বাবা,
এ বাল দু টাকায় বাল লাগছে না আমাকে তো।
কেন লাগিয়েছিস
ও লাগাইছিস কেন শুধু তুই?
আমি কি বললাম ওকে শোনো তো,
কেন তো বলবি? তুই তো ভাত বাড়তে পারবি। একটা কি কাজ করো তুমি বাড়ি থেকে?
বললাম আমি ভাত বাড়তে বললো, আমি আর কোনো কথা বললাম?
হ্যাঁ, তুই বাবা যাওয়ার পর তুই লাগিয়েছিলিস না?
কি বললাম শুনি?
হ্যাঁ, কি বললাম শুনি?
কি বললাম শুনি?
নিজের মুখে তো বললি, নিজের মুখে তো বললি।
কি বললাম তোকে? কি বললাম? তুই আবলটা বললাম, যা ইচ্ছা বলতে পারছি।
দেখছো?
আচ্ছা তুই এ ঘরে কেন আসলি? তুই ঝগড়া করতে আসলি? হ্যাঁ
আমার দোষ হয়েছে।
হ্যাঁ, তোরই দোষ। দিবে। আর চলো ভাত খাবি তো। বন্ধুরা আমরা এখন দুপুরে খাবার খেতে বসছি।
আমার ভাত বাড়ো না।
ভাত খাবি না? খাবি না তো? কেন ডাল ভাত তাই? বারে চলে আয়। কতগুলো পান্তা খাইছিস? হ্যাঁ, খেতে পারবো না আমরা, আমরা পান্তা খেতে পারি না, তুমি খেতে পারো।
মাংস ভাত খায় উঠে আবার বসান দিয়ে দিচ্ছে।
তুই আমার কথা কেন তুলতেছিস?
তুই পাটা কেন সর রাখতে পারছিস না মিঠাই? এই হাতা হাতে বাড়ি মারবো তোকে কিন্তু আমি।
জীবনটা জ্বালায় খায়।
তাহলে তো থালে বুনুক দিয়ে দিলাম কিন্তু। এটা আমার ভাত, এটা আমার।
অল্প দিও অল্প। এই বস, ভাত খায় না, এক মুঠো হলো খায় না, আয়।
না না দেখো,
মাছগুলো ছোটতে একেবারেই ছোট।
এই দেখো,
হ্যাঁ হয়েছে। রিজু আয়, আয় বাবা, ওরকম করিস না, জ্বালাস না, বুঝলি তো? 5 টাকা চালি গিয়া বলি দিয়ে দিলাম।
আমার দেখ ভাত দেখো, এই যে
যন্ত্রণায় বাঁচিচ্ছি না আমি, শান্তি পাচ্ছি না।
ভেন্ডি ভাজা দেবো তোমাকে। ভেন্ডি ভাজা খাবে না। লেবু কাটিনে একটা ডাল ভাত আছে, লেবু কাটিনে।
এই যে এর মধ্যে ডাল ছিল, ওইটুক ভাত কেন?
একটা মিষ্টি খেলাম, একটা সিঙ্গারা খেলাম, একটা আইসক্রিম খেলাম।
তাই
না, শুধু মা সিঙ্গারা মিষ্টি খেলাম। আইসক্রিম
লবণটা বের কর তোমার।
এক হাতে আর এক হাতে ডাল।
কাজ ভাড়া নাই গো।
গোটা রাস্তা খালা, একটা টোটোতেই কেউ নাই।
একটা টোটোতে ডালটা আজকে একটু পাতলা পাতলা মনে হচ্ছে, পাতলা করছে। এই যে লবণ এখানে রে,
আর লেবু
লেবু কোথায় আছে? এই জায়গার মধ্যে ঢুকেছে, ব্যাগের মধ্যে বের কর।
ওখানে না, ওই রান্নাঘরে।
তা আমি বের করে নিয়ে আসলাম করছি যে, তাও
কই লেবু?
এই ব্যাগে দেখ, এই যে ব্যাগটাতে লেবু আছে।
এটা আছে।
বলো না আমার দেখ,
এটা ভাজা ঢাকে রাখো। ছোট হাতাটা নিয়ে আসিস তো মিঠাই ঝুড়ির থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি। দেখো ভাত আছে, ভেন্ডি ভাজা আছে, ডাল আছে, গুঁড়ো মাছের চচ্চড়ি আছে, সাথে লবণ আছে, জল আছে। এই আমার ছেলে ডাল ভাত খাবে না, দেখো শুয়ে আছে দেখো, কিন্তু আমাদের প্রিয় ডাল ভাত হচ্ছে।
লবণও তো খাবার থাকে।
কিরে রিজু, মুসুরির ডাল আয়,
কে কে খেতে বেশ ভালোবাসো ডাল ভাত, মুসুরির ডাল, ছোটো মাছের চচ্চড়ি?
ছোট মাছের চচ্চড়ি আয়, ভেন্ডি ভাজা।
তোমরা খাবার লেবু?
তো মা খায়
তুমি খাবা?
না।
সারাদিন পর কেবল খাচ্ছি রে।
এই দিনে না এই এক বোতল জল নিয়ে গেছে শেষ,
কয় টাকা কাজ করছো?
90 টাকা ভাড়া হলে আমি আসতাম। হুম, আমার ভাড়া হচ্ছিল মা থালটা
আর
তোমার তোমার বেটি গেলে ভাড়া হয় না কেন?
বলার রেখে
হয় না,
না, লোকজন তো নাই।
তুই গেলে খালি এটা ওটা খাস। আমি গেলে তোর বাবা এক টাকাও খায় না জানিস, দোকানের সামনেই দাঁড়ায় না, একটু বলবেই না যে একটা লেস কুরকুরে খাও, কোনোদিনও করবে না।
আরে খিদা হ্যাঁ,
কিনে আনা তো দূরে থাকতো।
না বললো ফ্রিজে রাখছে বাবা,
আমাকে চচ্চড়ি দাওনি কে বা?
তোকে বললাম যে ছোট হাতা নিয়ে আসতে, তুই কি শুনতে পাইছিলি? অল্প একটু সবজি দিছে,
নাও দাবু হাতা, নাও দাবু হাতা।
বলছে মাছ মাছ লাগে।
ফ্রিজের জল বাবা একটু এমনি জল ভরে দিত।
অনেক নাই ঠান্ডা ইয়ে।
মা রাখো তো, থাক।
এই যা।
এরকম আর একবার করছিল, ভালো হয়েছিল।
খাই দেখো তো, খেতে পারে না।
হ্যাঁ, একটু দাও।
ঠান্ডা না, তাহলে আমার।
একটু ঠান্ডা তো খাওয়া যায়।
পটকা। তুমি না, তুমি নিয়ে আমাকে দাও।
চচ্চড়ি।
রাখ, ওগুলো রাখতে হাতটা রেখে দে, যে দেখতে না পাই আমি।
কোথায় দেবো? লবণ আছে?
এই যে এখানে দাও।
ঘোড়া থালের নিচে 14 ঘোড়া।
ভাত খাবো একটুখানি।
হ্যাঁ, তাই কি? কপাল তো এমনি খারাপ, ভাঙা থাল ঘোড়া থাল এগুলোর মধ্যে নাও, খাও।
বা বন্ধ করে দিলা নাকি? বাবা বন্ধ করে দিলা। ধনা পাতা দিছ না, তাই এরকম লাগছে। সত্যির মধ্যে তো ধনা পাতা দেয়।
কি দেয়? কি খাওয়া শিখছো তোমরা? খাবার খালি ফষ্টি সবার, এটা খাবো না ওটা খাবো না, এটা দিবা না ওটা দিবা না, রান্ধে রান্ধে খা। ধনা পাতা খালি বাটা খায় মানুষ, আর কিছু খায় না। এই ভাত খাবি না তুই? কেন? ওই পান্তাকে ভাত খাই সারাদিন কেটে যাবে। বললি না কেন ভাত খাবো না আমি?
চন্দনা, চন্দনময় ভট্টাচার্য, তোমার বউ ভাগ্যবান, স্বামী কত যত্ন করে, পেট ভরে খাও। ঠিকই বলছো দিদি ভাই, আমি কিন্তু খুব যত্ন করি এই জিনিসটাকে, দেখো। হুম।
তার তো গায়ের এই অবস্থা।
দেখি।
চন্দনা, চন্দনময় ভট্টাচার্য, তোমার বউ ভাগ্যবান, স্বামী কত যত্ন করে, পেট ভরে খাও। ঠিকই বলছো দিদি ভাই, আমি কিন্তু খুব যত্ন করি এই জিনিসটাকে, দেখো। হুম।
তার তো গায়ের এই অবস্থা।
দেখি।
<laughs>
আমাকে বলছে তোমাকে যত্ন করি।
হুম।
হ্যাঁ, ভাগ্যবান স্বামী যত্ন করি। ভাগ্যবান স্বামী কত যত্ন করে, পেট ভরে খাও।
ও তোমার বউ ভাগ্যবান, স্বামী কত যত্ন করে।
তাহলে না করেই।
হুম।
उर्वी उसी समय बेड पर गिरकर बेहोश हो गई। उर्वी के हाथ।